যান্ত্রিক উড়োজাহাজ আবিষ্কারের 1000 বছর আগেই বাতাসের চেয়ে ভারী এক যন্ত্র বানিয়ে আকাশে উড়িয়েছিলেন নবম শতাব্দীর এক মুসলিম দার্শনিক ও ইঞ্জিনিয়ার। যুক্তরাষ্ট্র সর্বপ্রথম যান্ত্রিক উড়োজাহাজ আবিষ্কার করলেও তারও বহু আগে নবম শতাব্দীর ইঞ্জিনিয়ার আব্বাস ইবনে ফিরনাস প্রথম মানুষ যিনি এক জোড়া পাখা নিয়ে আকাশে উড়েছিলেন। তার পাখাগুলো তৈরি করা হয়েছিল রেশম, কাঠ ও পাখির পালক দিয়ে। ঐতিহাসিকদের মতে ইবনে ফিরনাসের বয়স যখন 65 থেকে 70, সে সময় তিনি ইয়েমেনের জাবাল আল আরুস পর্বতের চূড়া থেকে উড়াল দেন। 10 মিনিটের মতো তিনি আকাশে ভেসে থেকেছিলেন। তবে সংক্ষিপ্ত ওই ফ্লাইটে তাকে আহত ও হতাশ দুটোই হতে হয়েছিল, কারণ ইবনে ফিরনাস ওড়ার কারিগরি বিষয়গুলো ঠিকভাবে সম্পাদন করলে ল্যান্ডিং এর বিষয়টি গুরুত্ব দেননি, যে কারণে ওড়ার সময় তিনি ভারসাম্য রাখতে পারেননি। বৈপ্লবিক ওই উড্ডয়নের সমাপ্তি হয়েছিল ক্র্যাশ ল্যান্ডিং এর মাধ্যমে। ওই উড্ডয়নের পরও 12 বছর বেঁচেছিলেন ইবনে ফিরনাস। অনেক উঁচু পর্বত থেকে লাফ দেওয়ার কারণে তিনি যখন ক্র্যাশ ল্যান্ডিং করেন তখন তার শরীরের অনেক কিছু ভেঙে যায় এবং তার শরীরে অনেক ক্ষতি হয়। সে সময়টাতে তিনি ওই বিষয়ে কাজ করেন। পাখির উড়া ও অবতরণের উপর বিস্তর গবেষণা করে তিনি বুঝতে পেরেছিলেন নিরাপদ ল্যান্ডিং এর জন্য দরকার পাখা ও লেজের সমন্বয়। এরপর ইবনে ফিরনাস তার কয়েক দশকের গবেষণার উপসংহারে পৌঁছান। তার গবেষণায় পরবর্তীতে অর্নিথ পটার বানানোর পথ দেখিয়েছে। অর্নিথ পটার কি? অর্নিথ পটার হচ্ছে সেই আকাশযান যেটি পাখির মতো ডানা ঝাপটে আকাশে ভেসে থাকে। বিংশ শতাব্দীর শেষ দিকে এভিয়েশন ইঞ্জিনিয়ারদের জন্য বিমানের ইঞ্জিন তৈরিতেও ইবনে ফিরনাসের গবেষণার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিমান আবিষ্কারের আগে বহু শতাব্দী ধরেই মানুষের আকাশে ওড়ার স্বপ্ন ছিল। ডানা নিয়ে মানুষের আকাশে উড়ার বহু রূপকথা রয়েছে ইতিহাসে। গ্রিক মিথোলজিতে বলা হয়, পিতার নিষেধ থাকা সত্ত্বেও ইকারুস উড়তে উড়তে সূর্যের কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন, কিন্তু তাপে তার মোমের পাখনা গলে যাওয়ার সমুদ্রে পড়ে তলিয়ে যান ইকারুস। এগুলো আসলে রূপকথা। সর্বপ্রথম আকাশে কোনো বস্তু উড়ানোর পদক্ষেপ নিয়েছিলেন দুই চীনা দার্শনিক মজি ও লুবান। ঘুড়ি আবিষ্কারের নৈপথ্যেও তারা দুজন। পঞ্চম শতাব্দীতে এর মাধ্যমে তারা শত্রু রাষ্ট্রের উপর নজরদারি করেছিলেন বলে জানা যায়। আর বাতাসের চেয়ে ভারী কোনো যন্ত্র দিয়ে আকাশে উড়া প্রথম মানুষ ইবনে ফিরনাস এবং মানুষের আকাশে উড়ার পথ প্রদর্শক ওই মুসলিম দার্শনিক। নবম শতাব্দীতে ইজন রান্ট ওন্ডা আল আন্দালুসে জন্ম তার। তবে জায়গাটি শুনে আপনারা নিশ্চিত চিনতে পারছেন না, সেই জায়গাটি আজকের স্পেনের রোন্ডা অঞ্চলের অন্তর্গত। তবে জীবনের বেশিরভাগ সময় তিনি অতিবাহিত করেছেন আমিরাত অব কর্ডোয়ায়, যে জায়গাটি ছিল উলাইমা খিলাফত যুগের জ্ঞান চর্চার প্রসিদ্ধ এক স্থান। অনেক ঐতিহাসিকের দলিল থেকে জানা যায় ইবনে ফিরনাস তার গবেষণা কর্মে উদ্ভূত হয়েছিলেন আর্মেন ফিরম্যান নামে একজনের দ্বারা। ফিরম্যান বিজ্ঞানী বা দার্শনিক কোনোটাই ছিলেন না, তবে প্রকৃতির একজন বিচক্ষণ পর্যবেক্ষক ছিলেন।
ফিরম্যান সর্বপ্রথম রেশম ও পাখির পালকে মোড়ানো তক্তা নিয়ে পাখা তৈরি করেন। 850-এর দশকের শুরুর দিকে ফিরম্যান কুরতুবার সবচেয়ে উঁচু মসজিদের মিনারে উঠে ওই পাখা দিয়ে ঝাঁপ দেন। যদিও তার চেষ্টা সফল হয়নি, তবে ভাগ্য ভালো যে মাটিতে পড়লেও খুব বেশি আহত হননি ফিরম্যান। পতিত হওয়ার সময় গতি কম ছিল, যে কারণে তিনি বেঁচে যান। ইবনে ফিরনাস সেদিন আরো অনেক মানুষের সঙ্গে দাঁড়িয়ে ফিরম্যানের সেই অ্যাডভেঞ্চার উপভোগ করেছিলেন। এরপর তিনি বুঝতে পারেন যে আকাশে উড়ার জন্য আরো বেশি গবেষণা দরকার। দীর্ঘ 23 বছর ধরে তিনি পাখি ও বিভিন্ন উড়ন্ত বস্তুর গতিবিধি নিয়ে গবেষণা করেন। এরপর যন্ত্র তৈরি করে ইয়েমেনের জাবাল আল আরসুদ থেকে আকাশে ওড়েন। এর কয়েক শতাব্দী পর 1630 সালে তুরস্কের বিজ্ঞানী আহমেদ সেলেবি আকাশে উড়ে ইস্তাম্বুলের বসফরাস প্রণালী পাড়ি দেন। ইবনে ফিরনাস ছিলেন উত্তর আফ্রিকার বারবার বংশোদ্ভূত। তার নামের মূল শব্দ আর ফেরনাস, যে নামটি বর্তমান সময়েও মরক্কো ও আলজেরিয়ায় বহুল প্রচলিত। বিশ্বের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে মুসলিম দেশগুলোতে এই বিখ্যাত দার্শনিকের নামে অনেক বিমানবন্দর, সেতু, পর্বতের চূড়া, পার্ক ও সড়ক ও বিজ্ঞান বিষয়ক প্রতিষ্ঠানের নামকরণ করা হয়েছে। ইরাকের বাগদাদ এয়ারপোর্টের কাছে রয়েছে তার একটি বিশেষ ভাস্কর্য। স্পেনের কর্ডোয়াই নদীর উপর ব্রিজটির নামকরণ করা হয়েছে এই দার্শনিকের নামে। 890 থেকে 895 সালের মধ্যবর্তী সময়ে আব্বাস ইবনে ফিরনাস ইন্তেকাল করেন। অনেক ইতিহাসবিদ বলেন ক্র্যাশ ল্যান্ডিং এর সেই আঘাতের কারণেই তার মৃত্যু হয়।